এই দেখুন বন্ধুরা, এই একটা ঠাকুমা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে খালি পায়ে পুরো। কত কষ্ট দেখে আমার খুব খারাপ লাগলো। আমি যে ভিডিওটা করছি আপনারা দেখুন এবং আপনারাও অসহায় মানুষের পাশে দাঁড়ান, ওকে ডেকে কিছু খেতে দিই।
ও ঠাকুমা, কিছু খাবা?
খাবো। যাবে কেউ?
আসো, চলে আসো, আস্তে আস্তে চলে আসো। দাঁড়া, গাড়ি আসছে।
আমি যতটুকু পারবো আমার সামর্থ্য অনুযায়ী আমি ওনাকে হেল্প করব। আমি আর আপনি অনেক টাকাই খরচা করি ফালতু কারণে, এনাদের দশ টাকা কুড়ি টাকা করে দিলে হয়তো আমাদের কম পড়বে না।
ও কাকিমা, কি খাই দাও তো ওনারে।
চলো না তো,
যাও ওখানে যাও, যে খাও।
চলো না।
কি দেবো?
কি খাবা কি তুমি?
বাড়ি যাবা?
হ্যাঁ,
একই একটা চিড়ে ভাজা দিয়ে দাও খাইতে।
একটা কিলো ভাত দাও আর ওনার হাতে কুড়ি টাকা দাও।
আচ্ছা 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 আচ্ছা।
কি বাড়ি যাবা কিছু হেঁটে না ভ্যানে?
হ্যাঁ,
ভ্যানে যাবা? টাকা আছে কাছে?
কাজে জায়গা নেই কি যাবে?
আচ্ছা আমি দিচ্ছি কুড়ি টাকা, তুমি কুড়ি টাকা নিয়ে চলে যাও।
না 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 তো যাবে
ওই যে দিচ্ছি, ওই যে দিচ্ছি, টাকা দিচ্ছি কুড়ি টাকা। ওনারা কুড়ি টাকা দেন কাকিমা, আপনি দেন, আপনি দেন।
কোথা?
কুড়ি টাকা তুমি নিয়ে রাখো, তুমি রেখে দাও,
তুমি রাখো তোমার কাছে,
তুমি যাও
তুমি রেখে দাও, ভ্যান ভাড়া করে চলে যাবা, হাট ভাড়া কষ্ট যাবে।
যাও
যাও
ওটা রেখে দাও তোমার কাছে।
যাও,
যাও, তুমি বাড়ি চলে যাও।
বাড়ি যাও, আমি রাখে যাচ্ছি বাড়ি।
আমার বাড়িতে এইদিকে,
যাবে
আমার বাড়ি হাবড়া।
যেতে যাবে না,
না বলি যাবো না তো।
এই পয়সা দিয়ে ভাড়া দিয়ে চলে যাবা বাড়ি।
সেই সেই ভাড়া তো দেবো, তা তোমরা নাও না।
না তুমি যাও, বাড়ি চলে যাও, ভ্যান ট্যান করে বাড়ি চলে যাও।
তো আমাকে বলছে আমাদের বাড়ি চলো। আমার ভিডিও ভালো লাগলে প্রচণ্ড পরিমাণে শেয়ার করুন, ফলো করুন, আমার পাশে থাকুন। এরকম ভিডিও আমি যেন আরও ছাড়তে পারি আমাকে আশীর্বাদ করবেন।